আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, মাশাআল্লাহ। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফন্দুক, আমার হোটেল। আর আমি এখন যাচ্ছি, আজকে যেহেতু শুক্রবার, জুমা পড়তে হারামে। আমার সামনেই haram মাশাআল্লাহ। আমি হেঁটে গেলে আমার এক মিনিট সময় লাগবে হারামে। এই জাহাঙ্গীর ভাই, কি অবস্থা? চলেন। কি হলো, কই যান? হ্যাঁ সামনে যাচ্ছি, আসেন এখানে। মাশাআল্লাহ, সামনে যাচ্ছি, আমি হারামে নামাজ পড়তে যাচ্ছি। আমাদের সুপারভাইজারের সঙ্গে দেখা হলো, কথা হলো, ও নামাজে যাচ্ছে। তো আপনারা নিশ্চয়ই শুক্রবারের জুমার নামাজটা পড়ছেন অবশ্যই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ইনশাআল্লাহ। শুক্রবারের জুমার নামাজটা আরও বেশি ভালো লাগে, মজা লাগে। তো হারামের সাথে যদি পড়ি তাহলে তো বুঝেনি কেমন লাগে। আল্লাহ কবুল করছে আপনাদের দোয়াতে যে হারামে নামাজ পড়তে পারি। তো আশপাশে যেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন সব ফন্দুক, মানে সব হোটেল। নিচে অনেকটা বাকালা আছে। আমি যদি পিছনের ক্যামেরা দেখাই, আমার পিছনের ক্যামেরায় দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ সব হাজিরা রওনা দিয়েছে। আস্তে আস্তে সব রওনা দিচ্ছে। এই যে এই যে আমি যদি দেখাই যে আমার ইয়াটা কত দূর, আমার হোটেল থেকে হারামটা কত দূর, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম কাছে, হ্যাঁ একদমই কাছে। আর মাশাআল্লাহ খানিক পরে চলে আসবো ওয়াচ টাওয়ার আর কবিতর চত্বর আমার সামনে। এই যে সামনে অনেক লোক দেখতে পাচ্ছেন না, এই কবিতর টাওয়ার মানে কবিতর চত্বর খুব সামনে। যাই হোক, ব্লগ করতে অনেক সময় ভুলভাল অনেক কিছু বলে ফেলি, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ছোট মানুষ, কথা ঠিক মতো বলতে পারি না, গুছিয়ে বলতে পারি না, তো অবশ্যই আপনাদের সমস্যা হয় ভিডিওটা দেখতে। তবে যাদের একটু ভালো লাগে, কোথাও ভালো লাগে, একটা লাইক করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দৃশ্য যদি আপনারা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আহ ওয়াচ টাওয়ারটা এখন আপনাদেরকে আস্তে আস্তে পুরোটাই চলে আসতেছে। আহ মাশাআল্লাহ আমি হাত দিয়ে ভিডিও করতেছি আর হাঁটতেছি, তো হাঁটার কারণে হয়তোবা অনেকটাই অনেকটাই ল্যাক হচ্ছে ভিডিওটা। তো মাশাআল্লাহ দেখেন ওয়াচ টাওয়ারটা পুরোটাই ফ্রেমে চলে আসছে, দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? তো যাই হোক, এই যে আমি চলে আসছি অলরেডি হারামে। এখন সবাই অলরেডি রাস্তা দুপাশে নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছে।
আমি দেখি কতটুকু ভিতরে যেতে পারি, কতটুকু ভিতরে যেতে পারি, যাওয়ার চেষ্টা করি একটু ভিতরে। গতবার কবিতা চত্বরের সামনে নামাজ পড়ছিলাম, তো ইনশাল্লাহ এখন একটু চেষ্টা করব সামনে যাওয়ার। এই যে ওয়াচ টাওয়ার, আর সব হাজিরা দেখেন, সব হাজিরা অলরেডি বসে আছে নামাজ পড়ার জন্য। এখনো খুতবা শুরু হয়নি, হারাম শরীফের খুতবা এখনো শুরু হয়নি। খুতবার সাউন্ডটা যখনই শুরু হবে সাউন্ডটা ভেসে আসবে খুব মধুর একটা কণ্ঠে, মাশাআল্লাহ। আসলে এসব দেখতে কপাল লাগে, ভাগ্য লাগে। হ্যাঁ, আল্লাহ টাকা পয়সা অর্থ সম্পদ থাকলেও মানুষ এখানে আসতে পারে না। আমি অলরেডি কবুতর চত্বরে চলে আসছি, যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই খাবার দেয় এখানে, কবুতরকে খাবার দেয়। আসলে অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এই যে নিচে হচ্ছে কবুতর চত্বর। মাশাআল্লাহ, আসলে খুব সুন্দর একটা দৃশ্য। ব্যাপারটা হচ্ছে আমি মানুষটা কালো হতে পারি বা কথা ঠিক মতো নাও বলতে পারি, কিন্তু আল্লাহ আমাকে কবুল করছে। আমি হারাম শরীফে নামাজ পড়তে পারি, আমি আল্লাহর ঘর makkah দু চোখ ভরে দেখতে পারি। আল্লাহ এতটুকু কবুল করছে, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। সো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, হয়তো বা আমার মনের আশা, আমার মনের স্বপ্ন একটু পূরণ হবে, আমার চ্যানেলটা একটু বাড়বে, বড় হবে ইনশাল্লাহ, একদিন হবে আপনাদের দোয়ায়, এবং ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে। যাই হোক ভিউয়ার্স, আমি প্রচণ্ড রোদ, হ্যাঁ যে প্রচণ্ড রোদ, আর প্রচুর হাজি দেখতে পাচ্ছেন আসতেছে নামাজের উদ্দেশ্যে। এখনও নামাজের টাইম হয় নাই, মোটামুটি এখনও পনেরো মিনিট বাকি আছে। সো সবাই সবার প্রস্তুতি নিচ্ছে যে যেভাবে পারতেছে মাশাল্লাহ। এখন আমি একটু ট্রাই করবো ভালো কোথাও একটু মানে বসার, একটু সিনেমাতে বসার, প্রচণ্ড রোদ না। নামাজের প্রস্তুতি নিয়ে নিয়েছি ইনশাল্লাহ। সকল হাজি যার যার ভাবে যে যে যেভাবে পারতেছে সুন্দর শৃঙ্খলা ভাবে নামাজের প্রস্তুতি নিচ্ছে। ছোট একটা বাচ্চা দেখেন কবুতরের সঙ্গে খেলা করতেছে, প্রচুর কবুতর। আহ মাশাআল্লাহ, আসলে সুন্দর দৃশ্যগুলো অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন।
সো ভিউয়ার্স, নামাজ শেষ করলাম। নামাজের সময় ভিডিও করি নাই। সো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আমি razu ahamed। সবাই ভালো থাকবেন, নিচে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। Bye bye.